প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পথের দাবি রচনাংশ থেকে তোমাদের আজকে তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লিখবে, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশের এক উল্লেখযোগ্য চরিত্র অপূর্ব সহকর্মী রামদাস তলোয়ারকর আলোচ্য অংশের বক্তা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পরাধীন ভারতীয় নাগরিকদের জিনিসপত্র চুরি গেলেও ব্রিটিশের পদলেহনকারী বাংলার পুলিশের তা নিয়ে মাথা ব্যথা ছিল না, কমা দাও, বরং তারা স্বদেশের বিপ্লবীদের ধরার জন্যই বেশি উৎসাহ দেখাত। দাঁড়িয়ে দাও। জগদীশবাবু নিমাইবাবুকেও দেখা গেছে, কমা দাও, তারা দেশের টাকায় দেশের মানুষকেই শাস্তি দেওয়ার আয়োজন করে চলেছেন। দাঁড়িয়ে দাও। তাই অপূর্বর ঘরের চুরির কিনারা করতে তারা খুব একটা উৎসাহ দেখাননি। দাঁড়িয়ে দাও। এই কারণে রামদাস তলোয়ারকর আলোচ্য মন্তব্যের অবতারণা করেছেন? দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো। লেখো পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, তিনি ঢের বেশি আমার আপনার। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, কে অপূর্বর অনেক বেশি আপনার জন? জিজ্ঞাসা দাও, উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় ফুটে উঠেছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে অপূর্বর কাছে তার পিতার বন্ধু কমা পুলিশ কর্তা নিমাইবাবুর থেকে ভারতবর্ষের স্বাধীনতাকামী বিপ্লবীরা অনেক বেশি আপনার জন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অপূর্ব একজন প্রকৃত দেশপ্রেমী। দাঁড়িয়ে দাও, তাই তার কাকা নিমাইবাবু তার চাইতেও তিনি যেহেতু ভারতীয় হয়ে ব্রিটিশ পুলিশের কথা মতো স্বাধীনতা সংগ্রামীদের আটক করেন, কমা দাও, তাই অপূর্ব তাকে পছন্দ করেন না। দাঁড়িয়ে দাও, অপরপক্ষে স্বাধীনতা সংগ্রামীরা নিজের দেশকে স্বাধীন করতে চায় বলে তাদেরকেই অপূর্বর বেশি আপনার মনে হয়েছে। দাঁড়িয়ে দাও, এই উক্তিতে অপূর্বর অগাধ দেশপ্রেমের পরিচয় পাওয়া যায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, এমন তৎপর এত বড় কার্যকুশলা মেয়ে আর যে কেউ আছে মনে হয় না। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তা কার কথা বলেছেন জিজ্ঞাসা চিহ্ন দাও, তার কর্মকুশলতার পরিচয় দাও। উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথেরদাবী রচনাংশে অপূর্ব খ্রিস্টান মেয়েটির কথা বলেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অপূর্ব ও তার চাকর তেওয়ারির অনুপস্থিতিতে তাদের ঘরে চোর ঢোকে। দাঁড়িয়ে দাও। তবে দোতলার খ্রিস্টান মেয়েটির সতর্কতায় চোর টাকা চুরি করলেও অন্যান্য জিনিস চুরি করতে পারেনি। দাঁড়িয়ে দাও। সে অপূর্বর ঘরের জিনিসপত্রের তালিকা তৈরি করায় যাতে চুরি যাওয়া জিনিসগুলিকে চিহ্নিত করা সহজ হয়। দাঁড়িয়ে দাও। অপূর্বর বিপদে মেয়েটি বন্ধুর মতো সাহায্য করায় অপূর্বর তাকে বন্ধু বলে মনে হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.